এটা দেখেন, এটা আরো লাক্সারিয়াস কিন্তু।
ওয়াও,
এটার মধ্যে দুইটা সাইজ হবে, পাঁচ ফিট হবে, পাঁচ ফিট তিন হবে। এটা নিলে আর আপনার কিছু করতে হবে না।
হুম, জাকুজি শাওয়ার সিস্টেম একদম চালু করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এটার প্রাইস আসবে হচ্ছে আমাদের
এটা পানির মাধ্যমে কিন্তু আমরা দেখাই দিই। ওয়াও, দেখেন কতটা সুন্দর, বাহ,
সেম। এটার আবার আপনার হচ্ছে কলটা হচ্ছে ইউনিক। হ্যাঁ, এর মধ্যে দেখেন আপনার এটার মধ্যে white silver colour glitter করা আছে।
গ্লিটার করা,
সাইজ হবে তিনটা সাইজ, পাঁচ ফিট হবে, পাঁচ ফিট তিন হবে, পাঁচ ফিট সাত হবে। হচ্ছে আপনার বক্স সিস্টেম, দুই সাইডে বক্স থাকবে আর দুই পাশে ফাঁকা থাকবে। হ্যাঁ, হোয়াইট, এটা হচ্ছে অ্যাকোয়াবার, তারপর এটা হচ্ছে আইভরি কালার, এটা হোয়াইট আছে। এখানে আপনি যে কোনো কালার নিতে পারবেন, পাঁচশো টাকা থেকে শুরু।
মাত্র বারো হাজার পাঁচশো থেকে।
জি, থিকনেস হবে এইট এম এম। আমাদের সব জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার মধ্যে থাকবে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে থাকবে কুরিয়ার কন্ডিশন সিস্টেম।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের নতুন শোরুম চালু হয়ে গেল, এই জন্য আবার চলে আসলাম ভাই। এই শোরুমে যারা পারচেস করবে বা যারা আসবে তাদের জন্য বিশেষ কোনো ডিসকাউন্ট অফার থাকবে কিনা?
জি জি, আমাদের নতুন শোরুমের জন্য আমরা যেহেতু নতুন উদ্বোধন করছি, সেক্ষেত্রে যারা এই শোরুমে এসে সরাসরি প্রোডাক্ট ক্রয় করবে তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আচ্ছা, এই শোরুমের অ্যাড্রেসটা সুন্দরভাবে বলে দেন ভাই আমাদেরকে।
আমাদের এটা হচ্ছে আপনার কুড়িল যে বিশ্ব রোড বলি আমরা, প্রগতি সরণি আর কি, বাটালার মধ্যে এটা পড়ছে। আপনার এটা হচ্ছে যে ন্যাশনাল ব্যাংকের অপোজিট সাইডে, ঠিক আছে? ন্যাশনাল ব্যাংকের অপোজিট সাইডে দ্বিতীয় তলায় আরসি ফাইবার বাথটাব। যারা হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ দিক থেকে আসবে তারা যমুনা ফিউচার পার্কের দুইশো মিটার পরে আমাদের শোরুম। আর যারা হচ্ছে আপনার উত্তর দিকে থেকে যারা আসবে কুড়িল চৌরাস্তার দুইশো মিটার পরে আর কি, যমুনা ফিউচার পার্কের আগে। এটা এখানে হচ্ছে আপনার ন্যাশনাল ব্যাংক লিমিটেড আছে আমাদের অপোজিট সাইডে, এবং বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড আছে।
আচ্ছা,
এই দুইটা ব্যাংকের অপোজিট সাইডে হচ্ছে আমাদের শোরুম আরসি ফাইবার বাথটাব। আর এছাড়া যদি কেউ না চিনেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে কন্ট্যাক্ট করলে আমাদের প্রতিনিধি যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, এখানে আপনাদের মানে সর্বনিম্ন কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে
আমাদের তো আমরা পূর্বের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি সেটা তো সর্বনিম্ন বারো হাজার পাঁচশো টাকা এ শুরু।
শুরু?
এখানেও আপনারা আসলে বারো হাজার পাঁচশো টাকার বাথটাবও দেখতে পারবেন। এছাড়া আমাদের কাছে হচ্ছে আপনার জাকুজি বাথটাব আছে, এবং জাকুজি ছাড়া যেই এক্সক্লুসিভ যে বাথটাবগুলো আছে সবগুলো এখানে ডিসপ্লে করা আছে। তো
ওকে, তো রায়হান ভাই সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি
তো আমাদেরকে একে একে কালেকশন গুলা দেখেন, মানে চলেন।
হ্যাঁ, কালেকশন দেওয়া শুরুর আগে আমি আবারও বলতেছি, আমাদের নতুন শোরুমে যারা এসে আপনার সরাসরি প্রোডাক্ট পারচেস করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
এছাড়া এটার পাশাপাশি হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
আপনি যেখানে নেন সব জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার মধ্যে থাকবে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে থাকবে কুরিয়ার কন্ডিশন সিস্টেম। কুরিয়ার আপনার যদি উপজেলা এবং জেলা পর্যায়ে যেখানে কুরিয়ার আছে ওই পর্যন্ত আমরা প্রোডাক্টটা আপনাকে পৌঁছে দেবো। আর কুরিয়ারের যত প্রকার ভাঙা ফাটা রিস্ক দায়িত্ব থাকবে সম্পূর্ণ আমাদের থাকবে।
শুরুতে রায়হান ভাই কম প্রাইস থেকে আমরা একটু দেখাই না ভাইয়া?
জি জি, কম প্রাইস থেকে আমাদের যে এখানে যে বোর্ডে যে ডিসপ্লে গুলো করা আছে এগুলোকে আমরা বলি হচ্ছে বক্স ছাড়া আর কি, বাথটাব শুধু এটাকে আপনাকে সিমেন্ট বালু দিয়ে বসায় তারপর হচ্ছে টাইলস করে দিতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে আপনার বারো এম এম, মানে বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
মাত্র বারো হাজার পাঁচশো থেকে।
জি, থিকনেস হবে এইট এম এম। আমাদের এটা বরাবরই আপনারা জানেন যে থিকনেস বাড়লে মানে পুরুত্বটা বাড়লে প্রাইসটা বাড়ে।
আর আপনার পুরুত্ব কমলে প্রাইস কমে যায়। তো এগুলো আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো, কিন্তু এগুলো এখন আমাদের যেগুলো ডিসপ্লে করা আছে এগুলো সবগুলো হচ্ছে বারো এম এম থিকনেসে।
হুম হুম হুম
এগুলোর মধ্যে বারো এম এম থিকনেস নিলে প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, দশ এম এম নিলে প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। এবং আপনারা দেখেন যে এখানে বিভিন্ন কালারের ডিসপ্লে করা আছে, ঠিক আছে। এগুলো এটার মধ্যে হোয়াইট, এটা হচ্ছে অ্যাকোয়াবার, তারপর এটা হচ্ছে আইভরি কালার, এটা হোয়াইট আছে। এখানে আপনি যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজের।
আচ্ছা
আর এখানে সর্বনিম্ন সাইজের বাথটাব আছে, এটা হচ্ছে চার ফিটের বাথটাব। অনলি যারা আপনার ছোট সাইজের বাথটাব চায় তারাও এটা নিয়ে এখানে লাগাতে পারবেন।
আচ্ছা,
দুইটা ডিজাইন হবে, এই ডিজাইনটা হবে চার ফিট, আর হচ্ছে আপনার এই ডিজাইনটা হবে চার ফিট, ঠিক আছে।
জি,
এগুলোর মধ্যে আপনার কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে এখানে যে বাথটাব গুলো আছে এগুলো সবগুলোরই আবার আমাদের বক্স সিস্টেম বাথটাব হবে আর কি, যেটাকে আপনার শুধু ফ্লোরের উপরে রেখে দিলে হবে, আর কিছু করতে হবে না। এটা হচ্ছে আপনার বক্স সিস্টেম, দুই সাইডে বক্স থাকবে আর দুই পাশে ফাঁকা থাকবে। হ্যাঁ, এটা একটা ওয়ালের সাথে আপনার চেপে যাবে।
হুম,
এটা আপনি দেখেন অনেক সুন্দর। এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট সাত, আর পাশে হচ্ছে বত্রিশ ইঞ্চি।
এগুলো হচ্ছে সবই ফাইবার তো, তাই না?
ফাইবার গ্লাস বলে, এটা হচ্ছে ফাইবার গ্লাসের।
হ্যাঁ,
এটা এটা এখানে দুইটা হাতল করা আছে, ব্ল্যাক গ্রিপ করা, একটা হেয়ার ড্রেসার আছে, খুবই ইউনিক। আপনার এটার আমাদের এমআরপি প্রাইস হচ্ছে এটার দশ এম এম হচ্ছে সাতান্ন হাজার টাকা, বারো এম এম হচ্ছে বাষট্টি হাজার টাকা। এটা হচ্ছে বক্স, এটা বক্স ছাড়া নিলে প্রাইস কম পড়বে।
এর মধ্যে একটু ডিসকাউন্ট থাকবে কিনা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যারা শোরুমে আসবে তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে আমাদের নতুন শোরুমে যারা আসবে।
ওকে, তারপর যেটা দেখছি ভাই, এটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, এটা এটা আরো সুন্দর এবং এটা খুবই লাক্সারিয়াস। আপনার এটা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি এবং এটার মধ্যে দেখেন কালারটা হচ্ছে হোয়াইট গ্লিটার করা।
হুম হুম হুম
কালারগুলো এগুলো দেখেন কখনো উঠবে না, আপনার লাইটের আলো পড়লে কিন্তু কালারটা আরো ফুটে ওঠে।
হ্যাঁ, চকচক করতেছে।
জি, এটা হচ্ছে বক্স, এটা বক্সের ডিজাইনটা দেখেন খুবই প্রিমিয়াম।
আচ্ছা, এগুলো একদম সরাসরি বসায় দিলে হবে।
এগুলো শুধু আপনি নিয়ে বসে দিতে হবে, সিমেন্ট বালুর কোনো ঝামেলা নেই। এটার প্রাইস হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা এমআরপি। আর এছাড়া হচ্ছে এটা বক্স ছাড়া প্রাইস নিলে প্রাইসটা কমে যাবে। তারপর প্রিমিয়ামের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা এটা খুবই সুন্দর এবং এখানে কালো হেয়ার ড্রেসার করা আছে।
ওয়াও, এটা তো বেশ সুন্দর ভাইয়া।
এগুলো খুবই কমফোর্টেবল।
হুম,
এটার মধ্যে সাইজ হবে তিনটা সাইজ, পাঁচ ফিট হবে, পাঁচ ফিট তিন হবে, পাঁচ ফিট সাত হবে, থিকনেস হবে দশ বারো চোদ্দ এম এম। এটা দশ এম এম হচ্ছে বাহান্ন হাজার টাকা, বারো এম এম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, চোদ্দ এম এম হচ্ছে বাষট্টি হাজার টাকা। এগুলো যদি আপনি বক্সার নেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু কমবে, সবগুলোরই বক্সার হবে।
আচ্ছা, বক্স ছাড়াও চাইলে নিতে পারবে যারা ফ্রেম করে করবে আর কি।
হ্যাঁ, বক্সারও দিয়ে দেবে। এর হ্যাঁ, বক্স সহ নিতে পারবে, বক্স ছাড়াও নিতে পারবে, আমাদের সব সিস্টেমই আছে।
হ্যাঁ,
আপনার এখানে যেটা দেখাবো এটা খুবই আপনার সুন্দর একটা কালার, যেটা হচ্ছে পিঙ্ক।
পিঙ্ক কালার, হ্যাঁ,
যারা পিঙ্ক পছন্দ করেন পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে দেখেন আপনার এটার মধ্যে হোয়াইট সিলভার কালার গ্লিটার করা আছে।
গ্লিটার করা। আচ্ছা আচ্ছা,
জি, সিলভার কালার গ্লিটার করা আছে। এটার মধ্যে চাইলে আপনি আদার্স অন্য কালারও নিতে পারবেন, যদি আপনার পছন্দ হয় সাদা কালার ডিজাইন এটা, সেক্ষেত্রেও দেওয়া যাবে। আপনি কালারটা জাস্ট একটু দেখিয়ে দেন।
ওকে, এটার প্রাইস কত?
এটা আমাদের বক্স প্রাইস হচ্ছে দশ এম এম থিকনেস পঁয়ত্রিশ হাজার টাকা, বারো এম এম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, চোদ্দ এম এম হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। আর বক্স ছাড়া নিলে প্রাইসটা কমে যাবে, বক্স ছাড়াটা দশ এম এম আসবে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, বারো এম এম তেইশ হাজার টাকা, চোদ্দ এম এম হচ্ছে সাতাইশ হাজার টাকা।
এরপরে আরেকটা আপনাকে দেখে দেখেন, এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট করা, এখানে হচ্ছে ইয়েলো গ্লিটার, এখানে হচ্ছে আপনার হোয়াইট, ঠিক আছে, দুইটা কালারই।
ও, এটা কালার কন্ট্রাস্ট করা। হ্যাঁ, হুম,
এটা হচ্ছে পাঁচ ফিট সাইজের মধ্যে এবং সর্বোচ্চ হ্যাঁ শেপটা আলাদা এবং গভীরতা বেশি, অনেকের জায়গা কম থাকে কিন্তু পানি বেশি চায় যারা আর কি ইউজ করতে চায় তারা এটা নিতে পারবে।
আচ্ছা, এটা শেপটা একটু আলাদা। হ্যাঁ, পানিটা বেশি ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে আমাদের বারো এম এম পঞ্চান্ন হাজার টাকা। জি, এগুলো থিকনেস যদি বেশি নেন আপনার প্রাইসটা বাড়বে।
পঞ্চান্ন হাজার টাকা। থিকনেসের উপরে আসলে আপ ডাউন করবে।
জি জি। তারপরে আর একটু লাক্সারিয়াস টাইপের যারা চান আপনারা তারা এটা নিতে পারেন।
হুম,
এটা দেখেন, এটা শেপটা অনেক সুন্দর।
সুন্দর, একদম ডিম শেপ।
এটা কিন্তু আপনার ভেতর বাইরে সব দিকে পলিশ করা, হ্যাঁ পলিশ করা।
হ্যাঁ,
এটা ভিতরে যে কালার বাইরে একই কালার। এটা জাস্ট আপনি নিয়ে শুধু এভাবে বসায় দিলে হবে। এটা একটু দূর থেকে দেখিয়ে দিই, ঠিক আছে।
সরাসরি। হ্যাঁ, হুম, বাহ,
এটা শুধু বসায় দিলে হবে। এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। আর এটা নিলে আর আপনার কিছু করতে হবে না।
হুম,
তো এটার প্রাইস আসবে হচ্ছে আমাদের এমআরপি পঁচাশি হাজার টাকা। এটা শুধু বক্স সহই হবে, এটা বক্স আর হবে না। তারপরে আপনারা একটু ওভাল শেপের মধ্যে যারা চাচ্ছেন, যেটা সবচেয়ে আপনার ইয়া মানে ইউনিক আর কি, দেখতে সুন্দর, যে জি, এটাও নিতে পারবেন।
দেখতে খুব ভালো লাগে আর কি, স্ট্যান্ডার্ড লাগে আর কি। হ্যাঁ,
এটার মধ্যে দুইটা সাইজ হবে, পাঁচ ফিট হবে, পাঁচ ফিট তিন হবে। কালার যে কোনো কালার দেওয়া যাবে। এবং আপনার এটার হচ্ছে থিকনেস হবে বারো চোদ্দ ষোলো এম এম। এটা বারো এম এম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা এমআরপি, চোদ্দ এম এম হচ্ছে বিরাশি হাজার টাকা। এরপরে আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একটু প্রিমিয়াম টাইপের মধ্যে, যারা এইসব কোয়ালিটির মধ্যে নিতে চান তারা এগুলো আপনারা নিতে পারেন। এটা দেখেন, এটা আরো লাক্সারিয়াস কিন্তু।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এটার বাইরের এই ডিজাইনটা দেখেন, আপনার বাইরে কিন্তু এটা হচ্ছে একটা বিট করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিট করা, বর্ডার করা, হ্যাঁ,
এবং এখানে নিচে হচ্ছে একটা বডির উপরে এটা বসানো বিট করা। আপনি যখন আপনার ওয়াশরুম এটা বসাবেন তখন আপনার ওয়াশরুমের লুকটা কিন্তু টোটালটা চেঞ্জ হয়ে যাবে।
লুকটা চেঞ্জ হয়ে যাবে। জি জি,
যারা এই ধরনের বাথটাব খুঁজছেন আমাদের কাছে সকল কিছু সকল ধরনের বাথটাব আছে এবং এগুলোর মধ্যে কিন্তু আপনি হিউজ স্পেস, ঠিক আছে, আপনার পাঁচ হ্যাঁ গভীরতা বেশি, সব দিক দিকে এটা ডিফারেন্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা গভীরতা বেশি। হ্যাঁ, এটা এমআরপি কত?
এটা এমআরপি হচ্ছে আমাদের বিরাশি হাজার পাঁচশো টাকা।
বিরাশি হাজার পাঁচশো টাকা।
জি জি।
ওকে, এরপরে হচ্ছে
এরপরে হচ্ছে যে আপনারা যেটা দেখাবো, যেটাকে আমরা লাক্স বাথটাব নামে চিনি,
হ্যাঁ একদম পপুলার, ছোট থেকে আমরা দেখে আসছি।
দেখে আসছি, যেটা লাক্স বাথটাব নামে চিনি, যেটা পায়ের উপরে আপনি দেখেন চারটা পায়ে আসছে এখানে, পায়ের উপরে এটা এভাবেই বসে থাকবে।
হুম হুম হুম,
এটার আপনার এটারও গভীরতা অনেক বেশি, আর এটার সাইজ হবে দুইটা সাইজ, পাঁচ ফিট তিন হবে, পাঁচ ফিট হবে। এটাও ভিতরে বাইরে সেম ভাবে পলিশ করা আছে। এগুলো আপনি চাইলে এই যে ভিতরে এক কালার দিতে পারবেন, বাইরে এক কালার দিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি। এরপরে একটু কমের মধ্যে যারা বক্স চান, যে একটু কম বাজেটের মধ্যে বক্স, এই যে মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটার টেন এম এম প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা, টুয়েলভ এম এম হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই একটা আছে, এটা হচ্ছে টেন এম এম আপনার তিরিশ হাজার টাকা, টুয়েলভ এম এম হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই একটা আছে, এটা এটা আমাদের টেন এম এম থিকনেস হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, টুয়েলভ এম এম হচ্ছে সাতত্রিশ হাজার টাকা।
গ্লিটার করা এই দুইটা না?
জি, গ্লিটার করা, আপনি চাইলে যে গ্লিটার করতে পারবেন। এরপরে এটা আছে একটু ভালো মানের মধ্যে এটা আপনার পাঁচ ফিট সাত ইঞ্চি, খুবই সুন্দর কিন্তু দেখতে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা এটা প্রাইস আসবে হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ten M M. Twelve M M হচ্ছে এটা বাহান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে,
এগুলো এখানে যা আছে সবগুলো কিন্তু আবার বক্স ছাড়াও দেওয়া যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, চাইলে বক্সের।
তারপরে আরেকটা দেখাবো পিঙ্কের মধ্যে, হ্যাঁ আপনি একটু দূর থেকে দেখেন, এটা এই যে বক্সটা থাকবে হচ্ছে এটা এল সিস্টেম টাইপের, এবং এটা এটা কিন্তু খুবই সুন্দর এবং কমফোর্টেবল আপনার।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ দেখতে সুন্দর, কালারটা পিঙ্ক কালার মধ্যে।
হ্যাঁ, সাইজের মধ্যে যারা এই ডিজাইনের মধ্যে চান, এবং প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে থাকতেছে। এটা আপনার সবচেয়ে জায়গাও বেশি এবং অনেক আরামদায়ক এটার মধ্যে।
ওকে, হুম,
কালারটা হচ্ছে পিঙ্ক কালার, কালার যে কোনো কালার দেওয়া যাবে।
এটা
বক্সও নিতে পারবেন আপনি, বক্স ছাড়াও দেওয়া যাবে।
এটা এমআরপি কত দিবেন?
এটা এমআরপি হচ্ছে আমাদের বক্স হচ্ছে আটত্রিশ হাজার টাকা বারো এম এম, আর যদি চোদ্দ এম এম হয় সেক্ষেত্রে বিয়াল্লিশ হাজার টাকা। বক্স ছাড়া নিলে হচ্ছে টেন এম এম প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা, বারো এম এম হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তো রায়হান ভাই আপনাদের কাছে এছাড়াও জাকুজি বাথটাব তো আছে,
হ্যাঁ, আমাদের কাছে জাকুজি বাথটাবগুলো আছে। আমরা হচ্ছে তারপর এখানে আরো আছে আপনার অজু করার জন্য যে বেসিন আছে, অজুখানা আছে, আপনি বসে অজু করতে পারবেন।
আমরা একটু দেখাই দেই। হ্যাঁ হ্যাঁ, অজুর বেসিন আছে।
তার পাশে ওয়াল শেপের আরেকটা আছে, যেটা আপনি দেখেন তিন সাইডে বক্স, জাস্ট আপনার ওয়াশরুম এভাবে বসে থাকবে, আর কিছু করতে হবে না।
জি জি জি,
কত ইউনিক দেখেন।
ওকে, এরকম তো আসলে আর অনেক অনেক ডিজাইন আছে, ওই পাশেও আছে দেখেন।
হ্যাঁ, আমাদের এছাড়া এখানে যে বাথটাবগুলো আছে এর বাইরে অনেক ডিজাইনের বাথটাব আছে। আপনাদের যার যেরকম প্রয়োজন আমাদেরকে বললে আমরা আপনাকে দিতে পারবো এইভাবেই। আর হচ্ছে দেখেন এখানে শাওয়ার ট্রে আছে, যারা শাওয়ার ট্রে চাচ্ছেন দাঁড়ায় শাওয়ার নেওয়ার জন্য, এগুলোর মধ্যে আমাদের বিভিন্ন সাইজের হবে।
হুম হুম,
আপনার তিরিশ বাই মানে একত্রিশ বাই একত্রিশ, উনত্রিশ উনত্রিশ, ছত্রিশ ছত্রিশ, চার ফিট আড়াই ফিট, বিভিন্ন সাইজের হচ্ছে। তো আপনারা শাওয়ার ট্রেও নিতে পারবেন এবং এগুলোর মধ্যে আপনার প্রত্যেকটার মধ্যে যে কোনো কালার নিতে পারবেন। আর এই শোরুমে আমরা হচ্ছে আমাদের কাছে আপনারা যারা প্রিমিয়াম জাকুজি চাচ্ছেন, জাকুজি ম্যাসাজ বাথটাব, জি জাকুজি বাথটাব, আপনি এটার ডিজাইনটা দেখেন, হুম, এটা বাইরের লুকটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে জাকুজি বাথটাব। জি জি জি, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। এবং এখানে ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কিন্তু ব্ল্যাক একটা গ্রিপ করা আছে, এখানে আমাদের এইটা আছে। তারপর হচ্ছে যে এখানে এগুলো সবগুলো হচ্ছে ব্রাশের আপনার মিক্স, যেটাকে আমরা পিতল বলি আর কি।
হুম,
তো এটা হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে গরম পানির লাইন এবং এটা হচ্ছে ঠান্ডা পানি। আর এটা হচ্ছে যে আপনার মাঝখানে যে কন্ট্রোলারটা আছে এটা। আর এটার মধ্যে হচ্ছে আপনাকে বডি ম্যাসাজ করে দিবে,
শাওয়ার সিস্টেম একদম চালু করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা পানির মাধ্যমে কিন্তু আপনার ওয়াটার ট্রিটমেন্ট বা ওয়াটার থেরাপি কিন্তু পেয়ে যাবেন।
যে ম্যাসেজটা আছে এটা করে দিবে আপনাকে।
হ্যাঁ, মেসেজ টেসেজ সব হবে ভাইয়া।
জি, আপনাকে এই যে পানিটা যে ঘুরতেছে এখন, যে এটা যে প্রেশারটা হচ্ছে, এটার মাধ্যমে আপনাকে এটা মেসেজ করে দিবে।
ওকে, হ্যাঁ জি,
আর হচ্ছে সাথে সাথে আপনার পানির কালার গুলো চেঞ্জ হবে। এখন লাইটের জন্য আপনার কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। আপনি যখন এটা লাইট অফ করে দিবেন মানে ওয়াশরুমের, তখন এটা সাতটা কালারের পানিটা চলে যাবে।
হুম হুম, অনেক সুন্দর লাগবে। আচ্ছা
জি, পানিগুলো কালার হবে সাতটা কালার।
আচ্ছা, এটা কিন্তু বেশ সুন্দর। তো এগুলার এমআরপি কত দিচ্ছেন ভাইয়া?
এটা আসবে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা আমাদের এমআরপি।
দুই লক্ষ বিশ হাজার। আর এর উপরে কি একটু ডিসকাউন্ট হবে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ডিসকাউন্ট আসলে এগুলো প্রাইস আমরা এমনিতেই কমায় রাখছি, তারপরে যতটুকু অনার করা দরকার আমরা অনার করে দেবো।
জি জি, করে দিবেন। আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ভাইয়া।
জি, এর আরেকটা ডিজাইন আছে যারা ওভার শেপের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন
ওকে, এটাও হচ্ছে সিস্টেমটা আমরা দেখাই দিই। ওয়াও, দেখেন কতটা সুন্দর, বাহ।
সেম। এটার আবার আপনার হচ্ছে কলটা হচ্ছে ইউনিক। হ্যাঁ দেখেন, এটা দিয়ে হচ্ছে পানিটা ইন হবে, তারপরে এখানে সেম সিস্টেম আছে সবগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, কি কি করা যাবে একটু বলেন আমাদেরকে।
আমাদের হচ্ছে আপনি এটার মধ্যে ঠান্ডা গরম পানি দুইটাই ইউজ করতে পারবেন।
জি জি,
ফার্স্ট অফ অল এটা হচ্ছে আপনার গরম পানির লাইন, ঠিক আছে, এটা দিয়ে গরম পানি আসবে, এটা হচ্ছে ঠান্ডা পানি এবং এটা হচ্ছে মাঝখানে কন্ট্রোল আছে।
গরম পানি লাইন, হ্যাঁ।
আপনি এটা পানিটা আসবে ওয়াটারফল হয়ে আর কি, একেবারে পানিটা ঝর্ণার মতো আসবে।
হুম,
আর এখানে হ্যান্ড শাওয়ার অপশন আছে, আর এটা হচ্ছে মেসেজ অপশন। হ্যাঁ, আমি অফ করে দিলাম, এখন আমি চালু করে দিলাম। এটার মধ্যে হচ্ছে এগুলো ডাবল লাইটিং করা।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে লাইট বন্ধ করলে রাত্রে অনেক ভালো লাগে না?
জি
ওকে, দেখেন অনেক অনেক সিস্টেম আছে, একদম ওয়াটার ট্রিটমেন্ট বা ওয়াটার থেরাপিও পাবেন, ম্যাসেজ হবে পানির মাধ্যমে, তাই না?
হ্যাঁ, পানির মাধ্যমে আপনাকে টোটাল বডিতে যে মেসেজ দরকার, আপনার যদি কোনো সামান্য ব্যথা থাকে, এটা কিন্তু এই মেসেজের মাধ্যমে আপনার সেরে যাবে, ঠিক আছে।
ওকে,
আপনি চাইলে এগুলা যে মেসেজ যেগুলো ঘুরেও তারপরে ব্যবহার করতে পারবেন আপনার যেখানে প্রয়োজন। আপনার একটা ব্যাক মেসেজ আছে, আপনি যদি পিঠে চান, দেখেন এখানে হেড ড্রেসার আছে, আপনি ওই বালিশে দিয়ে পিঠে চাইলে পিঠে দেওয়া যাবে, পায়ে যদি চান পায়েও আপনি মেসেজ ইউজ করতে পারবেন, তারপর বডির পাশে যদি চান সেক্ষেত্রেও পারবেন।
হুম, ওকে, এটার প্রাইস কত থাকবে আপনাদের?
এটা আমাদের হচ্ছে খুবই ইউনিক, এটা আপনার ওয়ার্ল্ড শেপের, এটা প্রাইস হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
ওকে, তো ভিউয়ার্স দেখেন আজকে আপনাদেরকে খুব ইউনিক ইউনিক কিছু বাথটাবের কালেকশন দেখালাম, একেবারে বারো হাজার পাঁচশো থেকে শুরু করে দুই লাখ আড়াই লাখ টাকা পর্যন্ত এখানে বাথটাব গুলো পাওয়া যায়। রায়হান ভাই, তো শেষে আমাদেরকে অর্ডারের প্রসেসিংটা বলে দেন একটু।
আমাদের হচ্ছে যারা আপনারা শোরুমে আসবেন সেক্ষেত্রে তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কুড়িল, যেটা প্রগতি সরণি আর কি, যেটা আমরা চিনি। এখানে হচ্ছে আপনার ন্যাশনাল ব্যাংকের অপোজিট সাইডে আমাদের আরসি ফাইভের বাথটাব দ্বিতীয় তলায়। যারা হচ্ছে আপনার ঢাকা উত্তর থেকে আসবেন তারা হচ্ছে কুড়িল চৌরাস্তার দুশো মিটার পরে যমুনা ফিউচার পার্কের আগে, আর যারা হচ্ছে দক্ষিণ দিক থেকে আসবে তারা হচ্ছে যমুনা ফিউচার পার্কের দুইশো মিটার পরে, মাঝখানে আমাদের শোরুমটা।
আচ্ছা,
আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা শোরুমে এসে অর্ডার করবেন তারা সরাসরি করতে পারবেন, আর যারা হচ্ছে আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অর্ডার করবেন সেক্ষেত্রে আমাদেরকে আপনার অর্ডার করার ক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং মানি হিসাবে, বাকিটা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার দিয়ে দেবো।
ওকে ওকে, তো ভিউয়ার্স দেখেন যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজে শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে। একদম চিপ প্রাইসে যারা হচ্ছে শৌখিন যে প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে হচ্ছে বাথটাব নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ঠিক আছে রায়হান ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।